আব্দুল বাবা, তুমি তো আজও বললে না তোমার কে কে আছে।
হ্যাঁ? <laughs> কেন, ডাক্তার সাহেব আছেন, তুমি আছো।
না মানে বউ ছেলে মেয়ে।
হ্যাঁ, বউ ছেলে নেই, তবে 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 একটা মেয়ে আছে
কোথায় সে?
এখানে।
এখানে মানে ঢাকায়?
হ্যাঁ,
আচ্ছা, সে দেখতে কেমন?
ঠিক তোমার মতো।
আমার মতো?
হ্যাঁ
তোমার সঙ্গে দেখা হয় না?
হ্যাঁ হ্যাঁ, রোজ দেখা হয়।
একদিন আমার সঙ্গে পরিচয় করিয়ে দেবে না?
আব্দুল, আসছি হুজুর। এই বেটা মালিক, দিলি তো চশমাটা ভিজিয়ে।
হুজুর, আমি দেখিনি হুজুর।
দেখিনি?
না।
চোখের মাথা খেয়েছিস ছোট লোকের বাচ্চা।
খবরদার, আব্দুল বাবার গায়ে হাত তুললে সে হাত আমি ভেঙে দেব।
কি সামান্য একটা চাকরের জন্য তুমি আমার হাত ভেঙে দেবে?
ও সামান্য চাকর নয়, আব্বু তাকে নিজের ভাইয়ের মতো দেখে, আমিও তাকে নিজের বাবার মতোই মনে করি। যাও এখান থেকে, চলে যাও বলছি।
আচ্ছা, এ তুমি কি করলে মা? এ তুমি কি করলে?
আব্দুল বাবা, তোমাকে কেউ কিছু বলবে আর আর আমি তো সহ্য করব? অসম্ভব, অসম্ভব।
এই যে মা, তুমি কিছু মনে করো না, ও পাগল।
ভালো করে বুঝিয়ে দিন, ভবিষ্যতে আর যেন পাগলামি না করে।